So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর নেক্সট প্রজেক্ট যেটা কালা জাহাঙ্গীরকে জাহাঙ্গীরের উপর বেসড করে হচ্ছে, গ্যাংস্টার ড্রামা, নাইনটিস তো নব্বই দশকের সিনেমা। এবং এই সিনেমাতে পার্টিকুলারলি কে অভিনেত্রী থাকতে চলেছে এটা নিয়ে কিন্তু বারংবার অডিয়েন্সের মধ্যে একটা প্রশ্ন উঠে আসে যে কে মূলত এই সিনেমার অভিনেত্রী হতে পারে। কখনো মধুমিতা পালের নাম, কখনো মধুমিতা সরকারের নাম এবং কখনো রুকমা রায় বা বাংলাদেশের কোনো অভিনেত্রী। তো এরকম মাল্টিপল ও অনেক অভিনেত্রীর নাম উঠে আসছে বারংবার। তবে তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমার মূলত অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং অ্যানাউন্সমেন্টে মেকার্সরা পুরোপুরি কিন্তু কে কে কাস্টিং থাকতে চলেছে, কার কার এই সিনেমায় কাস্টিং হতে চলেছে, এইগুলো নিয়েও কিন্তু একটা আপডেট মূলত আমাদের সামনে খুব ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ারভাবে চলে আসবে। এবং এই সিনেমার মূলত আনঅফিসিয়ালি ভাবে তারা যে সাইনিং হয়েছে, Shakib Khan এর সাথে চুক্তিবদ্ধ হয়েছে, সেইটার একটা অবশ্যই ভিডিও আমাদের সামনে এসছে। বাট এছাড়া আর কোনো কিন্তু এখনো পর্যন্ত আপডেট মূলত আসেনি। তো দেখার যে সেটা তারা কিভাবে সেই জিনিসটাকে প্রেজেন্ট করে, আমি বিশালভাবে এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। এবং এই কাজের একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে, হয়তো এই মান্থের মধ্যেই হয়তো বা এই মান্থের শেষ ভাগ করেই হয়তো চলে আসতে পারে এই কাজের অ্যানাউন্সমেন্ট ভিডিও বা সামথিং কিছু, বা পোস্টার বা সামথিং কিছু একটা হয়তো আসতে পারে। দেখার যে Shakib Khan এর প্রথম লুক বা এই সিনেমার জন্য লুকটা কিরকম হতে পারে। অবশ্যই একটা আপডেট উঠে এসেছিল যে তার স্কিন টোন নিয়ে বা এই সমস্ত জিনিস নিয়ে একটা মেকআপ সমস্ত কিছু করা হবে। তো দেখার যে সেটাকে কিভাবে তারা প্রেজেন্ট করে। মূলত Shakib Khan এমন একজন অভিনেতা, সে কিন্তু এক্সপেরিমেন্টের উপর কাজ করতে বা এক্সপেরিমেন্টাল কাজ করতে সবসময় পছন্দ করে। তো সেই কারণবশত কোথাও গিয়ে আমার মনে হয় যে ভালো কিছুই হয়তো ডেলিভার করবে মেকার্সরা। দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এবং তোমাদের কি বক্তব্য, তোমাদের মধ্যে অ্যাজ অভিনেত্রী হিসাবে তোমরা কাকে দেখতে চাও এবং এই সিনেমার ভিলেন বা স্টার কাস্ট হিসেবে স্টার কাস্টে কাকে কাকে দেখতে চাও সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you all, bye.